ওয়েলফেয়ার ফান্ড থেকে এমবেসির ফার্নিচার কেনা হয়, অথচ এই ওয়েলফেয়ার ফান্ডের টাকা দিয়েছে ওয়ার্কাররা। মিনিস্ট্রির রিঅর্গানাইজেশন দরকার আছে। তাকে যে বরাদ্দ দেওয়া হয় সে বরাদ্দ সে খরচ করতে পারে না। জ্বলন্ত প্রমাণ হচ্ছে একটা টিটিসিও কাজ করছে না। যে আমাদের যারা বাইরে যাচ্ছে তাদের প্রোটেকশনের জন্য এই যে সকলে বললেন যে ওখানে আমাদের লয়ার থাকার দরকার আছে এবং এগুলোর জন্য গভর্নমেন্টকে পয়সা দিতে হবে। আনফর্চুনেট পার্ট হচ্ছে যে আমাদের ওয়েলফেয়ার ফান্ড থেকে এমবেসির ফার্নিচার কেনা হয়, অথচ এই ওয়েলফেয়ার ফান্ডের টাকা দিয়েছে আপনার এই ওয়ার্কাররা। সেই ওয়েলফেয়ার ফান্ডের টাকা দিয়ে গাড়ি কেনা হচ্ছে, ফার্নিচার কেনা হচ্ছে। এগুলো these are not things you should take it up. কারণ ওয়ার্কারদের শুনেন, গার্মেন্ট সেক্টর এবং আপনাদের মধ্যে একটা পার্থক্য আছে। গার্মেন্ট সেক্টরের একটা সুবিধা হচ্ছে যে এখানে ওয়ার্কার্স আর অর্গানাইজড, কিন্তু আমাদের যারা বাইরে কাজ করতে যাচ্ছে ওয়ার্কার, তারা কিন্তু অর্গানাইজড হতে পারছে না, because এক একজন এক এক দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। So you have to talk on their behalf because you are earning your money from them, you have a responsibility towards them. আপনারা পাঠিয়ে তার চাকরি হয়ে গেছে সেটাই শেষ, সেটা হওয়া উচিত না। আপনাদের আসলে করা উচিত that you should feel yourself ethically responsible to this people, এবং তাদের জন্য আপনাদের কথা বলা উচিত। তাদের যে ওয়েলফেয়ার ফান্ডের টাকা, আমরা ব্যাংকের শেয়ার এই ওয়েলফেয়ার ফান্ড থেকে গেছে। Why government should not spend? তারপরে আপনার ওই যে সৌদি আরবে বলতেছেন 10 জন আছে, 20 জন আছে, 20 জন দিলেও কিছু হবে? আপনি এখানে 18 কোটি লোকের জন্য আপনি কত বড় অ্যাডমিনিস্ট্রেশন তৈরি করছেন, তো 1 কোটি লোকের জন্য আপনার ওরকম একটা অ্যাডমিনিস্ট্রেশন বাইরে দরকার নাই। আমি সেটাও বলছি না, আমাকে মিনিমাম অ্যামাউন্ট যেগুলো সেগুলো দেন। আপনারা বাজেটের কথা বলছেন, বাজেটের কথা বললে there is only one answer, যে আপনাকে যে বাজেট দেওয়া হচ্ছে সেটাই তো খরচ করতে পারেন না আপনি। The ministry has to reorganize itself. Ministry reorganisation দরকার আছে, কারণ আমরা দেখছি বর্তমানে মিনিস্ট্রি যে অবস্থায় আছে সে অবস্থায় এটা তাকে যে বরাদ্দ দেওয়া হয় সে বরাদ্দ সে খরচ করতে পারে না। এবং তার সবচেয়ে জ্বলন্ত প্রমাণ হচ্ছে এই যে টিটিসি গুলো করছে, একটা টিটিসিও কাজ করছে না।
বিল্ডিং হয়ে গেছে, ওখানে এখন দারোয়ান দিচ্ছে আর অমুক দিচ্ছে, তো দারোয়ান টারোয়ান দিয়ে কি আমার টিটিসি চলবে? Not only that, আমি এখানে যদি ভালো টিচার আনতে যাই, I cannot get it at government, গভর্নমেন্টের ওই স্ট্রাকচারে তো আমি লোক এনে পারবো না। আমার তো ট্রেন্ড লোক নেই, আমাকে তো লোক আনতে হবে, বাইরে থেকে রিক্রুট করতে হবে। সুতরাং এই জিনিসটা I am telling you, এগুলো একটা রিক্রুটমেন্ট, এই যে ইয়েগুলো করেছে, টিটিসিগুলো করেছে, লোক দিবে কোথার থেকে? ট্রেন্ড লোক কোথায়? Where are the people? এগুলো করা উচিত ছিল যখন বিল্ডিংগুলোর কনস্ট্রাকশন আরম্ভ হয়েছিল, তখনই অ্যাকচুয়ালি রিক্রুটমেন্ট প্রসেস আরম্ভ করা উচিত ছিল। এখন যদি রিক্রুটমেন্ট প্রসেস আরম্ভ করে, অ্যানাদার 1 to 2 years, এই হচ্ছে অবস্থা। তারপর ল্যাঙ্গুয়েজ, এটা আমি অনেক দিন ধরে বলছি।